মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে। অনেক ছেলেরা আসছেন ছোট ছোট, এদেরকে একটু সমিল রেখে কথাগুলো বলে দিয়ে যায়। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে কেন মরণের ঘাটে চাই জানেননি? আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের বাঘ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না। কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি। নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে। আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে। আজরাইলকে দেখলে, আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই? আরো জোরে কোন, আসছে কি আসে নাই? আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলো একদিনও আপনি দেখেন নাই। এত বড় আজরাইল, যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা ঘরে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না। হাইরে, এই আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এই আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে। আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরি শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবে। ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কাহারো সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার কর না কেন? আরে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। অনেকের চোখ উল্টায়া দেয়, অনেকে জিহ্বায় কামড় মারে। আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না। আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো, এবার আমার নবী বলে।
বলেন, আজরাইল যখন তোমার রুহটারে ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে রে। ও বন্ধু, ও যুবক ভাইরা, এবার আজরাইলে যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হইয়া যাইব জানুনি? মানুষ কেমন হইয়া যাইব জানুনি? জিব্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া দিব। আর কেন তাহেরি নবী নবী করি, কেন তাহেরি নবী নবী করি রে? এই জন্য নবী নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই। নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই। এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? এ বন্ধু, যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজা আইসা তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়া আশ্রয় দিব, আঙ্গুল দিয়ে আশ্রয় দিবে। শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয় দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন কবজ করতে চাই। ইমানদার কি বলবে জানেননি? কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে। এবার আজরাইলকে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন নিয়ে যাব। এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি? ইমানদার উত্তর দিবে, হে আল্লাহ, ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, তাড়াতাড়ি আমার রুহুটা লইয়া যাও। আমার আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। আমার নবীকে দেখলে কবর আসান হয় কি হয় না? এ বন্ধু, কারা কারা আমার নবীরে দেখতে চান মরণের ঘাটে দুইটা হাত তুলে দেখে এখন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও হরিপুরের বাবা, এমন নসিব আমার হইবনি, এমন নসিব হরিপুরের মানুষের হইবনি গো। জীবনে কত নবী নবী কইয়া কাঁদলাম, নবী নবী কইয়া ডাকলাম, কোনোদিন তো নবীর স্বপ্নেও দেখি নাই। এই জন্য কোন দিন জানে হরিপুর আজরাইল এসে হাজির হয়ে যায়। এই জন্যই তো আমি গজলটা বলি রে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
কত দিন বাকি সবাই আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো। এই মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবেন? আর কেন, মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবেন? এবার যদি বিদেশ যান গা, বাঁচতে পারবে? বাক্সের ভিতরে ঢুকাই রাখলো বাঁচার কোনো সুযোগ? এই জন্য আমি শুরুতেই বলছি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায়। আরো যদি আল্লাহ ছাড়া মাবুদ, নবী ছাড়া উপায়। বলেন, আমার নবী মরণের ঘাটে আসলে আমাদের কি মরণ যন্ত্রণা থাকবে? নবীজিকে আসার ক্ষমতা দিয়েছেন কে? এই বিশ্বাস যার হৃদয়ে আছে সে মুমিন, এই বিশ্বাস যার হৃদয়ে নাই সে বেঈমান। আমরা নবীরে দেখতে চাই, নবীরে দেখতে গেলে জবানের পবিত্র দরকার আছে না নাই? আমার সমাজের অনেক পোলাপান আছে, এদের জবানকে হেফাজত রাখতে পারে না, এদের জবানের ভিতরে বাবা ট্যাবলেট ঢোকায়। এই পোলাপানটি কই? এই ছেলেগুলা কোথায়? ছেলেগুলা কোথায়? এই হাত তুলে বলো, যুবকরা হাত তোলো, যুবকরা হাত তোলো। আওয়াজ করে বলেন, নেশা কি চলবে? আর বড় করে, নেশা কি চলবে? জবানে একবার বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি নেশা ঢুকতে পারে? যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি আবার ট্যাবলেট ঢুকতে পারে? যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি সুদ ঢুকতে পারে? বলেন বন্ধ। তোমার ঠোঁট লড়ছে না, জোরে বলো, বন্ধ। বাবা, হ্যাঁ গো বাবা, তুর বেটা বন্ধ কর। বাবা কি চলবো নাকি? তাহলে বন্ধ কর। বাবা, এখন ঠিক আছে, বন্ধ। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, গুম, মিথ্যা, গীবত, চুগলখুরি, মুনাফিকি। মুনাফিক তো নাই।
আছে মুনাফিক? এই মুনাফিকদের কারণে সমাজে সবচাইতে বড় ফিতনা, কথা বলেন ঠিক কিনা? মুনাফিক চেনার কোনো সুযোগ, এরা এমন ভাবে চলে, নবী বলেন কাফেরের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর। এরা আপনার লগে চলবো, ফিরবো, খাইবো, দেখবেন নির্বাচন আগে দেখবেন মুনাফিক কত প্রকার ও কি কি। সকালে খাইবো এর থেকে টাকা, রাত্রে খাইবো আরেকটার থেকে টাকা, নির্বাচন যখন আইবো হে ঘুমাই থাকবো, কদ্দুর অন্তে টিয়া খাইছে, ভোট দিমু কারে? এমন মুনাফিক আছে না নাই? আরে বেটা, ভোট একটা পবিত্র আমানত, এটা তুমি সুন্দর করে প্রয়োগ করবা, টাকার কাছে বিক্রি হইবা কেন? কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন, কাটা রাখো, জিকির হইব? মাশাআল্লাহ। রাখ, আমি হাজীগঞ্জের চিনি, আমার চিনা আছে, আমি বুঝি এগুলা। অনেক ফুলাফান মনে করছে 9টার সময় একদম নি, ইতারা না খাই আই পড়ছে, সব ফেটে কিতারা গেছে গা। এটা কিন্তু সত্য। কিন্তু আমি ওই পোস্টারটা দেখছিলাম তো, এই পোস্টারটার মধ্যে আমি কিন্তু টাইমটা দেখি নাই। ওই 9টা যদি টাইমটা অনলাইনে পাইছিলাম তো, যদি টাইমটা 9টা যদি বুঝতাম তাইলে হিসাবটা আরেক রকম মিলাইলাম। মনে করছি যেহেতু হেলালি হুজুর আছে, হয়তো 10টা 11টার আগে মাহফিল দিব। তা যাই হোক বাবার আমার, এটা হইতো না, আরো আগে কইতেন। তা যাই হোক, আওয়াজ করে কোন, বলেন চলবে। হেডটুট লড়ছে না। চলবে, চলবে। গাঞ্জা চলবো। তো চলবে মানে কি বুঝছো? হ্যাঁ, বুঝছো না? বলেন চলবে। নামাজ, হ্যাঁ কো নামাজ, হ্যাঁ ফুলাফান চলবে কোন? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত। ইনশাআল্লাহ কোন কি লেগে? ইনশাআল্লাহ চলবে কি চলবে না? আরো যেটা চলবে কি চলবে না? বলেন তো দেখি, কবর আযাব কি সত্য না মিথ্যা? আঙ্গুদের অনেক ফলাফল আসেনি, মিথ্যা ফানিল না? এখন নাই, আছে? তুই তো এখন নামাজ জন পড়ি না, রোজা জন রাখি না, কোরআন শরীফ জন ধরি না, প্রস্রাব করে পানি লইয়া কিতা করুন? এমন লোক আছে না নাই? আচ্ছা বলেন তো, আপনি প্রস্রাব করে পানি নিয়েছেন না, রাত্রে ঘুমাই গেছেন না নাপাক অবস্থায়, আচ্ছা ওই মুহূর্তে মৃত্যু হতে পারে কি পারে না? পারেনি? তো আপনার মরণটা যদি পবিত্র অবস্থা হয়, এর চাইতে সুকপাল কি আছে? আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে আছে, যারা নাপাক চলাফেরা করে ফেরেশতারা এই জমিনটা তারা লানত দেয়। এই জন্য প্রস্রাব করে রসুল বলতেছেন, কবরের ভিতরে দুইটা কারণে আযাব বেশি হইব। একটা হলো চুগলখুর, একটা কি? চুগলখোর তো আপনারা চিনেন না, আমি একটু চিনাই দিয়া যাই। এগুলা মুনাফিক থেকে আরো সূক্ষ্ম, মুনাফিক থেকে আরো। যেমন এটা হরিপুর, হরিপুরের পাশের গ্রামের নাম কি? কাকরতলা। এই কাকরতলা যে আছে, কাকরতলা থেকে একটা লোক আইছে হরিপুরের মেয়ে দেখবার লাগে। স্বাভাবিক তো মেয়ে দেখতে গেলে পাশের বাড়ির ঘরের আরেকজনরে জিজ্ঞাসা করে, কি গো, এই মুখের মেয়েটা কেমন, আমার ফুত দিয়া নিতাম চাই, তোমরা কিতা কও? যখন এইভাবে বলে তখন এবারে মহিলারা কয় কি জানেন, পাশের বাড়ির মহিলারা কয়, এই মেয়েটা খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করে, একদম পর্দা কইরা চলে। একবার এই স্টেটমেন্ট দিলে বিয়া কি আছে না ভাঙছে? লাস্টে কইতাছে, কয়, সারাদিন দিহি মোবাইলে জানে কার সঙ্গে কথা কয়। কখন কি বিয়া আছে রে? অকরে 98 ভাগ পুরা পজিটিভ, বিয়া হয়ে গেছে গা। 1% একটা ইঞ্জেকশন দিয়া দিব, অকরে পুরা 98 ভাগ শেষ। এমন মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই? এজন্য মুনাফিক দূর থেকে আসবে না, মুনাফিক কাছের থেকে আসবে। মুনাফিক ব্রাহ্মণবাড়ি থেকে আইসা হরিপুরে করবে না, মুনাফিক হরিপুরে আপনার পাশে আছে, আপনি চিনেন না, ছদ্মবেশে আছে। এই মুনাফিকরা সমাজের সবচাইতে বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেন, আমি যখন গেলাম, এখানে একটা কাগজ দিছে আমারে মাঝখান দিয়া, এখানে আমার একটা কাগজ দিছে বাজান, আমি আসলে মাঝখান দিছে, 15 মিনিট আগে দিছিল। তা আমি তো আবার ব্যাপারটা ওই যে সময়টা ফেস লাগছে, একটা অস্থিরতা মানুষের মাঝে বিরাজ করছে, ফেটে গিয়ে দেখতে উঠতে উঠতে লড়াচড়া করতেছে। এই জন্য আমি বুঝ জ্বালাইছি যে এখানে ঘটনাটা ওই যে কিশোর বয়সে বলে আমার বেশি তো পেটটা তো আর ওই আগের মতন না, বুঝছেন না? খাইলা দূর মারছে, যাই হোক অসুবিধা, আমরা যেটি আছি এটি আওয়াজ চলবো না ইনশাল্লাহ, আওয়াজ জিকির হইতো না ইনশাল্লাহ। জি ঠিক আছে, এটি তো চলে ফুরাইব কাহারে, কি লেগে আসলাম না রে, লাস্টের একটা তুফান গেছে রে। আমারে বলতেছে হুজুর একটু হুজুর নগদ কিছু কালেকশন করবেন, আমারে বলছে আর কি।